রাজি হব না, কখনো রাজি হব না। যদি একটা উম্মত আমার জাহান্নামে থাকে আমি আল্লাহর উপরে রাজি হব না, হব না। ইনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমি তো বলতে চাই আজকে আমাদের মাথার উপরে আজ এই গজব, ভূমিকম্প, বিপদ, বিপর্যয় এগুলো কেন আসে না জানেন? কেন আসতেছে না? এত নাফরমানির পর আল্লাহ কেন আমাদেরকে মুসলমানের খাতায় এখনো নাম লেখায় রাখছে? কারণ হচ্ছে আল্লাহর বন্ধুর সাথে আল্লাহর ওয়াদা। জোরে বলেন সুবহানাল্লাহ। কার সাথে কার ওয়াদা? হাবিবে কিবরিয়ার সাথে আল্লাহর ওয়াদা। হ্যাঁ, ওলামা ইকরাম আছে, ওনারা তাসদিক করবে, আমি শুধু রেওয়ায়াত দিয়ে যাব। আল্লাহ রাসূল কোন এক পর্যায়ে বলতেছে, আল্লাহ আনতা রব্বুল কারীম আনা নবিয়্যুর রহিম, আল্লাহ আপনি রব্বে কারীম, আমি নবী রহিম। কাইফা তুদাইয়ু হাদিল উম্মাহ বাইনাল কারীম আর রহিম। আল্লাহ শুরুতে আপনি, শেষে আমি, মাঝখান থেকে আমার উম্মত হারায় যাবে। আল্লাহ আমি নিজেকে বুঝাইতে পারবো না, আমি নিজেকে মানাইতে পারবো না, আল্লাহ আমি নিজেকে মানাইতে পারবো না। আল্লাহ আরশে আজিম থেকে ডাক দিছে, হাবিবি বন্ধু, কসামতুল কিয়ামাতা কিসমাই, আমি তো কিয়ামতকে দুই ভাগে ভাগ করেছি। আনা মালিক ইয়াউমিদ্দিন, আমি আল্লাহ কিয়ামতের মালিক, আনতা সাহিবু ইয়াউমিদ্দিন, আপনি কিয়ামতের বাদশা। বাদশা, জোরে বলেন সুবহানাল্লাহ। সালতুতা, আপনি চাবেন আমি দিব, শাফিতু শাফা, আপনি সুপারিশ করবেন আমি কবুল করব। আল্লাহ, ওই নবীকেও আমরা চিনি না, ওই নবীকেও আমরা চিনি না। আরে আসেন, যদি আজকে নবীকে চিনে আসে, কিয়ামতের ময়দানে সোয়া লক্ষ নবী, তিনশো বারো জন রাসূল, সবাই যেদিন বলবে নাফসি নাফসি, সেদিন আপনার আমার নবী বলবে উম্মতি উম্মতি। আল্লাহ রাসূল আমাদেরকে দৃষ্টান্ত শোনাই গেছে যে কিয়ামতের ময়দান এমন ভয়ানক হবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নবী, যাকে কালিমুল্লাহ বলা হয়, ভাই একটু মনোযোগ, যাকে কালিমুল্লাহ বলা হয়, এরকম একজন নবী, এরকম একজন নবী আল্লাহ রাসূল ঘটনা শোনাইতেছে, কান্না আনজুরু মুসা, মুসা আলাইহিস সালামের ঘটনা, মুতালাফিফুন বি উমুদিল আরশ, কিয়ামতের ময়দানে মুসা আলাইহিস সালাম আরশের খুঁটি ধরবে আর বলবে, রব্বি লা আসআলুকা ইয়াউমা উম্মি, আজকের দিনে আমার মাকে আমি চাই না, ওয়ালা আসআলুকা উখতি, আমার বোনকে চাই না, আল আসআলুকা ইয়াউমা নাফসি নাফসি, আজকের দিনে আপনি আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, বলতেছি ইয়া রাসূলুল্লাহ, পরপরের প্রস্তুতি যাতে গ্রহণ করতে পারি এমন একটা দৃষ্টান্ত আমাকে বর্ণনা করে শোনান। আল্লাহ রাসূল বলেন, আয়েশা তোমাকে কি শোনাবো? কিয়ামতের ময়দানের দিকে যেদিন জাহান্নাম ছুটে আসবে, কিয়ামতের ময়দানের দিন দিকে যে যখন জাহান্নাম ছুটে আসবে, আল্লাহ তাআলা জাহান্নামকে আটকানোর জন্য সত্তর হাজার শিকল লাগাবেন। কয় হাজার?
করা চেনেন? শিকলের করা। এই প্রত্যেকটা করার মধ্যেও সত্তর হাজার ফেরেশতা থাকবে। তারপরও জাহান্নামকে আটকাইতে পারবে না কেউ। জাহান্নাম গর্জন দিতে থাকবে আর কিয়ামতের ময়দানের দিকে দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে। এই কিয়ামতের ময়দানে দৌড়ানো জাহান্নামের গর্জন শুনে জিবরিল আলাইহিস সালামের মতো ফেরেশতা আল্লাহ ডান দিকে বসা থাকবে। জাহান্নামের গর্জন শুনে জিবরিল কাঁপতে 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 মাটিতে পড়ে যাবে আর বলবে, রব্বি সাল্লিম সাল্লিম, রব আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই হচ্ছে জিবরিল আলাইহিস সালামের অবস্থা। কিন্তু আমার নবী তাজদারে মদিনা, আপনার আমার মায়ার নবী, দয়ার নবী, আপনার আমার পাগল নবী, উনি শুধু কিয়ামতের ময়দানে উম্মতি উম্মতি বলবে না। রেওয়ায়েত আছে, যদি আমার নবী কবর থেকে উঠবে, জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে মাকামে মাহমুদে নিয়ে যাওয়ার জন্য পর মারবে, কুমিয়া হাবিবার রহমান, আল্লাহ রাসূল ওঠেন ওঠেন, মাকামে মাহমুদে নিয়ে যাওয়ার জন্য আমি জিবরিল এসেছি। আল্লাহ রাসূল উঠবে, ওয়া হুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, কাঁদতে কাঁদতে উঠবে আর বলতে বলতে উঠবে, জিবরিল আইনা উম্মতি, আইনা উম্মতি, জিবরিল আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়, জিবরিল আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়, আওয়াসালা শাফিরি জাহান্নাম, আমার উম্মত কি জাহান্নামের কিনারে গেছে, তারপরে তুই আমি আমাকে উঠাইতে আইছো। জিবরিল আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়? জিবরিল আলাইহিস সালাম কসম খাবে, বি ইজ্জতিহি ওয়া জালালি, আল্লাহর ইজ্জত এবং জালালের কসম, মা শাক্কাল আরদু আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত কেউ এখন কবর থেকে ওঠে নাই, আপনার উম্মত কিভাবে জাহান্নামের কিনারায় গেল? তারপরে আল্লাহ রাসূল একটু ঠান্ডা হবে, নিয়ে যাওয়া হবে আল্লাহ রাসূলকে মাকামে মাহমুদে। আল্লাহ তাআলা একটা সিংহাসন, একটা চেয়ার পাঠাবেন, বন্ধু হাবিব, ও আমার বন্ধু, আপনার জন্য এই সিংহাসন, আপনি সিংহাসনে ওঠেন, আমি রব্বে কায়ন, আমি রব্বে কায়নাতের কাছে চলে আসেন, আমি রবের কাছে, আমি আল্লাহর কাছে চলে আসেন। আল্লাহ রাসূল আল্লাহর পাঠানো চেয়ারে বসবে না, শুধু ডাইন হাতটা রাখবে। আল্লাহ বলবে, বন্ধু আপনার জন্যই তো এই চেয়ার, বসেন না কেন, বসেন, আমি আপনার জন্য এটাকে পাঠাইছি, আপনি বসেন। আল্লাহ রাসূল বলবে, আল্লাহ আমি বসবো না, আমি যদি চেয়ারে বসি আমার উম্মতের জন্য দৌড়াবে কে, ছুটবে কে, কে যাবে মিজানে, কে যাবে পুলসিরাতে, কে যাবে হাউজে কাউসারে, কে জাহান্নামের গেটের সামনে উম্মতকে বাঁচানোর জন্য ব্যারিকেড দেবে? আমি বসবো না, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত কোথায়? আপনি আমার উম্মতকে দিয়ে দেন, আমার উম্মতকে দিয়ে দেন। আর আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, আমার উস্তাদ আমার জন্য অনেক দোয়া করছে। আমি আমি তো মনে করি আল্লাহ যদি এতটুকু জাদু আমাকে দিত, আমি মানুষের বুক ফাইরা আল্লাহ আল্লাহ রাসূল ঢুকাই দিতাম। মানুষ আল্লাহ চেনে না, মানুষ রাসূল চেনে না, এটা হতেই পারে না মুসলমান, এটা হতেই পারে না। আজকে যদি আমার রাসূলকে চেনা যায়, একটু মন দিয়ে শোনেন, শুধু এখানেই না, সূরা ওয়াদ-দুহা যেদিন নাজিল হয়, সূরা ওয়াদ-দুহা যেদিন নাজিল হয়, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে পড়ায় শোনাইতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে একটা সুসংবাদ গ্রহণ করেন, আল্লাহর পক্ষ থেকে একটা উপহার গ্রহণ করেন। বলে কি সেটা উপহার আগে বলো। বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলছে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ নাকি আপনাকে রাজি করেই ছাড়বে, আল্লাহ আপনাকে রাজি করেই ছাড়বে, এটা আল্লাহর ওয়াদা। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাসূল থামাই দিছে, ভাই জিবরিল তুমি থামো তো। বলে কেন? কয় থামো। বলে কেন? কয় তোমাকে সাক্ষী রেখে আল্লাহর কাছে একটা ফরিয়াদ করতে চাই, একটা দোয়া করতে চাই। বি ইজ্জতিহি ওয়া জালালি, আল্লাহর ইজ্জত এবং জালালের কসম, লান আরদা হাত্তা ইয়াকুনা আহাদ মিন উম্মতি ফিন্নার, আমি আল্লাহর উপরে কখনো রাজি হব না, কখনো রাজি হব না যদি একটা উম্মত আমার জাহান্নামে থাকে, আমি আল্লাহর উপরে রাজি হব না, হব না। ইনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ।